অ্যান্টনি সাহেব বউবাজারে এক কালী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। সেই থেকে আপামর বাঙালির কাছে এই কালী মন্দিরটি ফিরিঙ্গি কালীবাড়ি নামেই খ্যাত। এ নিয়ে একটি বাংলা সিনেমাও আছে, যে সিনেমাটির নাম হলো অ্যান্টনি ফিরিঙ্গি। সেই গল্প কতটা সত্যতা আছে জানা নেই, তবে কলকাতার বউবাজারের ফিরিঙ্গি কালী খুবই জাগ্রত এবং প্রাচীন মন্দির বলা যেতে পারে। কলকাতার প্রসিদ্ধ বউবাজার স্ট্রিট, যার আধুনিক নাম বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, এই জনবহুল পথের ধারে ফিরিঙ্গি কালী মন্দির। যাতায়াতের পথে মানুষ মন্দির খোলা থাকলে দেবী দর্শন করতে কিছুক্ষণ থেমে যায়, হাত জোড়ো করে প্রণাম নিবেদন করে, দেউল দ্বারে ভক্তিভরে মাথা ঠেকায়, মানত করে পূজা। আর মন্দির বন্ধ থাকলে ভক্তিভরে বাহির দেহালে তারা দরজায় মাথা স্পর্শ করে দ্বারে ক্ষুদ্র ছিদ্র দিয়ে মাতৃ দর্শনে নয়ন সার্থক করতে মানত হিসেবে বাক্সে পয়সা ফেলে। তারপর করুণাময়ী সিদ্ধেশ্বরীর আশীর্বাদ প্রার্থনা করে যে যার গন্তব্যের পথে চলে যায়। আর ভাবপ্রবণ ধর্মপ্রাণ ভক্তের মনে দেবীর প্রতি অনিমেষ চেয়ে থাকতে থাকতে জেগে ওঠে আকুতিপূর্ণ সেই গানটি, ভজন পূজন জানিনে মা যেতেতে ফিরিঙ্গি, যদি দয়া করে তারও মোরে ভবে মাতঙ্গি। ভক্তি বিহ্বল প্রাণ বিধর্মী কবিওয়ালা অ্যান্টনি ফিরিঙ্গি জগৎমাতার চরণে নিবেদিত এই গানটি আজও সেদিনের মতন মানুষের মনে সাড়া তোলে। যে প্রেরণার ভক্ত কবির হৃদয় থেকে পূজার্ঘ্য শত উৎসাহিত হয়েছিল, সেই প্রেরণাতেই বুঝি কবিয়াল তার আরাধ্য দেবীকে বউবাজারের পথপ্রান্তে এই মন্দিরে অর্ঘ্য নিবেদন করেছিল। কবি অ্যান্টনি শুধু যে খ্রিস্টান ছিলেন তাই নয়, তিনি জাতিতে পর্তুগিজ ছিলেন এবং সম্পূর্ণ বিজাতীয় ভাবধারার মানুষ। খ্রিস্টান ধর্মাবলম্বী হয়ে হিন্দু ধর্মের প্রতি এত আকর্ষণ, হিন্দু ধর্ম এবং দর্শনের উল্লেখযোগ্য জ্ঞান ও সর্বোপরি সম্পূর্ণ বাঙালিয়ানায় খুবই আশ্চর্যজনক ব্যাপার। কবিয়াল অ্যান্টনি বউবাজারে এই মন্দিরে প্রায় আসতেন বলে শোনা যায়। লোকের মুখে মুখে ফিরিঙ্গি কালী নামেই এই কালী প্রসিদ্ধ লাভ করেছে। দেবী অতিশয় জাগ্রতা বলে ওর জনমনে বিশ্বাস। 244 বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিটের ওপর চাঁদনি সেনের মন্দিরের মৃন্ময়ী সিদ্ধেশ্বরী কালী যিনি ফিরিঙ্গি কালী নামে প্রসিদ্ধ। বহু কালের প্রাচীন দেবী। দেবী বিগ্রহ বৃহদাকার, উচ্চতায় প্রায় 5.5 ফুটের মতন। মন্দিরের সম্মুখের দেয়ালে ফলকে লেখা থাকে ওং শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা ঠাকুরানী। স্থাপিত 905 সাল ফিরিঙ্গি কালী মন্দির। দেবী লোকে ফিরিঙ্গি কালী নামেই আখ্যাত করেন। কবিয়াল অ্যান্টনি কিন্তু কালী বিগ্রহের প্রতিষ্ঠা নন, কারণ মন্দিরের স্থাপনকাল প্রমাণ করে এই মন্দিরের ও দেবী বিগ্রহ আরও প্রাচীনকালে। তাছাড়া দলিলে অ্যান্টনি ফিরিঙ্গির কোনো উল্লেখ নেই বা অন্য কোনো প্রমাণও কিন্তু পাওয়া যায়নি। তবে জনশ্রুতি যে কালীভক্ত কবিয়াল তার জীবনদশা মন্দিরে এসেই প্রায় বসে থাকতেন, গান গাইতেন, পূজার্ঘ্য দিতেন, হয়তো সেই কারণেই দেবীর ফিরিঙ্গি কালী নাম। মন্দির দেবত্ব সম্পত্তি সেবায়ত বংশীয় দুই ভাই বন্দ্যোপাধ্যায় ঘরের মাসে মাসে পালাবদল করে। লভ্য তথ্য হতে জানা যায় যে সর্বপ্রথম এই মন্দির একটি শিব মন্দির ছিল। এর মালিক ছিল সুতানুটির গৌরীপ্রসাদ ও শিবপ্রসাদ পাল, দুই ভাই। তারপর মন্দিরের দেবী সিদ্ধেশ্বরী প্রতিষ্ঠিতা হন। তবে তা সঠিক কবে হয়েছিল তার প্রমাণের দলিল কিন্তু নেই। তবে 905 সালে হতে পারে এবং তারও পরে হতে পারে। যা জানা গেছে তাতে দেখা যায় যে শ্রীমন্ত পণ্ডিত ছিলেন দেবীর প্রথম পূজারী। 1820 সাল থেকে 1880 সাল পর্যন্ত তিনি দেবীর পূজাদি করতেন। নিঃসন্তান থাকায় 1880 খ্রিস্টাব্দে তিনি শশীভূষণ বন্দ্যোপাধ্যায়কে মাত্র 60 টাকায় এই দেবোত্তর সম্পত্তি বিক্রি করে দেন। মন্দিরে যে প্রথমে শিব মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল তার সমর্থন পাওয়া যায় ইএ কটনের বই Calcutta old and new part 2-তে। এরপর সীমন্ত দোম নামে একজন নিম্নজাতির লোক এখানে মৃন্ময়ী সিদ্ধেশ্বরীর বিগ্রহ স্থাপন করে পূজা অর্চনা করে। এছাড়াও তিনি শীতলা দেবীর পূজা ও বসন্ত রোগেরও চিকিৎসা করতেন এই মন্দিরে। শীতলা মনসা, দুর্গা, শিব ও নারায়ণ প্রভৃতি দেবদেবীও এই মন্দিরে প্রতিষ্ঠিত আছেন। ব্রিটিশ ভারতে ইংরেজ তথা বিদেশিরাও ভক্তির সঙ্গে সিদ্ধেশ্বরী দেবীকে পূজা দিতেন। এখনও প্রতি পূর্ণিমায় এখানে বিশেষভাবে সত্যনারায়ণ পুজো ও প্রতি অমাবস্যায় দুর্গাপুজো হয়। পূর্বের মতো এখনও হিন্দু, মুসলমান, খ্রিস্টান প্রভৃতি বিভিন্ন ধর্মের লোক এখানে পূজার্ঘ্য দেন। বর্তমানে বলিদান বন্ধ হলেও তবে কারো মানসিক থাকলে বলি দেওয়া হয়। ফিরিঙ্গি কালী কলকাতার এক উল্লেখযোগ্য কালীবাড়ি।
কলকাতা মন্দির মসজিদ গ্রন্থের গবেষক তারাপদ সাঁতরা এই মন্দির প্রসঙ্গে লিখেছেন, অনুরূপ বউবাজার স্ট্রিটের ফিরিঙ্গি কালীর মন্দিরের অংশটি যে আসলে একটি সাবেক গম্বুজযুক্ত ছাদ দ্বারাই নির্মিত আটচালা শিব মন্দিরের সঙ্গে অবর্জনীয় একটি দালাল সংযোগের ফসল, ভালোভাবে নিরীক্ষণ না করলে সে কথা বোঝা যায় না। সগৌরবে এখনও পূজিত হয়ে চলেছে ফিরিঙ্গি কালী, মা সিদ্ধেশ্বরী। মাকে দেখতে আজও অগণিত পুণ্যার্থী ভিড় জমায় বউবাজারের ফিরিঙ্গি কালী মন্দিরে।